আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতহু। আল্লাহর রহমতে আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব যে এটা আমার পুরো জমিটা হচ্ছে প্রায় তিরিশ শতাংশের মতন জায়গা, তেত্রিশ শতাংশ পুরো নয়, অল্প একটু কম আছে। এখানে পনেরো, এখানে পনেরো, মাঝখানে একটা ওল আছে, এটা আইল ছিল, যার কারণে এটা আমি ওল লাগাইছিলাম, আর এটা ফাঁকা ছিল। এটা আমি এখন টমেটো লাগানোর সিদ্ধান্ত নিয়েছি। এই যে আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন, এটা আমার উস্তের ভুঁই ছিল করলা, আর এই পাশে ফাঁকা ছিল। এখানে আমি এখন টমেটো লাগাবো। এর কি কি পরিচর্যা করছি, কি কি সার ব্যবস্থা ব্যবস্থাপনা করছি, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর এটা আমার জমি প্রস্তুত হয়ে গিয়েছে, সব কিছু প্রস্তুত। এখন শুধু এটা শুধুমাত্র চারা লাগালে হয়ে যাবে, আর মাঝখানে এটা ওলটা তুলে দিলে হয়ে যাবে। আর এই পাশে আমি কি কি সার দিচ্ছি আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। আপনারা এই অনুযায়ী দিবেন, তাহলে ইনশাআল্লাহ ভালো ফলাফল আশা করা যায়। চলুন দেখি কী কী সার দিচ্ছি আমি। আমার এই যে করলার ভুঁইটা দেখতে পাচ্ছেন, এটাতে প্রচুর পরিমাণে সার দেওয়া আছে, এটাতে প্রচুর পরিমাণে সার দেওয়া আছে। এখন আমি কি কি সার দিব সেটা আর আর একটু দেখাই আপনাদেরকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো প্যাকেট সার আছে। আমার রাসায়নিক সার দেওয়া আছে, এই জন্য আমি এগুলো দেইনি। এখানে রয়েছে দুই বস্তা জৈব সার, এবং এখানে রয়েছে এই যে ম্যাগনেসিয়াম রয়েছে। ম্যাগনেসিয়াম ম্যাগনেসিয়ামে কী কী আছে? ম্যাগনেসিয়াম সালফেট, ম্যাগনেসিয়াম এবং সালফার আছে। তারপরে এটা আছে আপনার হাইড্রেট জিঙ্ক, জিঙ্ক সালফার। তারপর আছে আপনার এই যে বোরিক, বোরন, বোরন এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই দিতে হবে। এই যে হিউমিক, হিউমিকিং, হিউমাস ও পটাশিয়াম সমৃদ্ধ জৈব উদ্দীপক, এটা দিলে আপনার সমস্ত প্রকার সারের অভাবটা পূরণ করবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সার। এই যে এটা হিউমিকিং, এটা আছে কার্বোফুরান, এটা আছে আপনার পুরোডান জাতীয়। এটা আপনারা দিবেন বিঘা প্রতি এক কেজি, আমার এখানে আছে। আর এখানে আছে এই যে ভায়াগো, এটা হচ্ছে আপনার নেমাটোডের কাজ করবে, বায়ারের। এটা খুবই গুরুত্বপূর্ণ। শুধু ফিপ্রোনিল, আপনারা ফিপ্রোনিল দিতে পারেন। হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমি এটা ওপাশে অর্ধেক দিয়েছিলাম আর অর্ধেক এখানে রেখেছি। এইগুলো আপনারা অবশ্যই অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর রাসায়নিক সার টিএসপি এবং পটাশ আগে থেকে দিয়ে রাখবেন, এবং লাগানোর সময় আপনারা এইগুলো দিয়ে লাগাবেন। ইনশাল্লাহ আশা করা যায় ভালো ফলাফল পাওয়া যাবে। আর আমি কখন কি করছি ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।